এক ব্যক্তি দালান বাড়ি দিবে বলে প্রায় 10 বছর ধরে সে টাকা পয়সা গোছাচ্ছে। অল্প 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 করতে করতে বেশ তার টাকা গোছানো হয়েছে। তো যে টাকাগুলো গোছায় সে টাকাগুলো সে তার শ্বশুর বাড়ি রেখে আসে, তো সেখানে জমা রাখে। তো তার ছেলেও সেখানেই লালন পালন হয় বা সেখানে থাকে। তো তার ছেলের আছে অনেক শখ একটা মোটরসাইকেল কেনার, একটা বাইক কেনার। কেননা তার ছেলের বয়সও এখন প্রায় 17-18 চলছে, কিন্তু তার নিজের সামর্থ্য না থাকায় সে কিনতে পারে না। তার বাবাকে অনেকভাবে প্রেশার দেয়, তার বাবাও তাকে কিনে দেয় না। তো একদিন তার বাবা মনে করছে যে তাদের ভাঙা বাড়িটা ভেঙে নতুন করে বাড়ি দেওয়া দরকার। তাই সে ভাবল যে তার শ্বশুরের কাছে যে টাকাগুলো রেখেছে সেই টাকাগুলো এখন সে নিয়ে এসে ইট কিনবে। এই জন্য সে সেখানে জানালো যে আমার টাকাগুলো দরকার, তো সম্ভব হলে তার ছেলেকে দিয়ে পাঠিয়ে দিতে, অথবা সে নিজেই আসবে। তো তার কর্মব্যস্ততার কারণে সে আসতে পারে না, তার ছেলেকে দেওয়ার জন্য বলে। কিন্তু যেটা হয় সেটা একটা দুর্ঘটনার মতো। তা হচ্ছে তার শ্বশুর যখন তার ছেলেকে সেই টাকাগুলো দিয়ে দেয়, দুপুরবেলা সে বের হয়, যেখানে তার বাড়ি যেতে সর্বোচ্চ 45 থেকে 1 ঘন্টা লাগবে, অথচ 3 ঘন্টা 4 ঘন্টা হয়ে গেছে, তার কোনো খোঁজ খবর নাই। আসরের পর মাগরিবের আগে ঠিক এমন একটা সময় দেখা যাচ্ছে সেই টাকা নিয়ে সেই ছেলেটা চলে গেছে বাইকের শোরুমে। সেখান থেকে তার পছন্দ মতো সেই টাকা এবং তার কাছে থাকা কিছু টাকা দিয়ে ইয়ামাহা বড় ধরনের একটি বাইক কিনে সে তার বাড়িতে হাজির। তো বন্ধুরা, ব্যাপারটা যদি এমন হয় তো কেমন হবে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। যদিও গল্পটি কাল্পনিক ছিল, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ধন্যবাদ সবাইকে।